অবশেষে মিসেস রায় হয়েছে Kaushambi Chakraborty. আর তাদের রিসেপশন পার্টি বসেছিল কাঞ্চন শ্রীময়ীর বিয়ের অনুষ্ঠান যেই ভেন্যুতে হয়েছে সেখানে। বরকনের পোশাকে ছিল রঙ্গ মিলান্তি, নববধূর সিঁথি রাঙানো বাহুডোরে নতুন বউকে নিয়ে ছবি তুলেছেন আদৃত। এদিন বিলাসবহুল হোটেলটিতে বসেছিল চাঁদের হাট। আদৃত কৌশাম্বীর রিসেপশনে দেখা গেছিল একাধিক তারকাদের। বিশ্বাবসুর সঙ্গে ছবি তুলেছিলেন প্রেমিকা অর্কজা। সেই ছবি সমাজ মাধ্যমে আসতেই শোরগোল নেট দুনিয়ায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফুলকির নায়ক অভিষেক বোস, নায়িকা দিয়া মুখার্জিও। যদিও ছবি তোলেননি তারা, তবে তাদের দেখা গিয়েছে গ্রুপে ছবির ফ্রেমে। তবে বিয়ের পরেই হঠাৎ করে আবারও কৌশাম্বী ও আদৃতের সাথে দেখা হয়ে গেল সৌমিতৃষার। কলকাতার এক পার্টিতে দেখা হয়েছিল তাদের। সৌমিতৃষার বাল্যকালের বন্ধু আর আদৃতের সাথে বেশ ভালো সম্পর্ক রয়েছে ওই টেলি পরিচালকের। আর পরিচালকের পার্টিতেই তাদের দেখা হয়, কিন্তু একে অন্যের সাথে কথা বলেননি আদৃত ও Soumitrisha. তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।